সো এই সার্কেলের মধ্যে আছে তিন লাখ টাকার প্রোডাক্ট, যা আমি দান করবো এই তিনজন গরিবকে। কিন্তু কিন্তু চলো গেম খেলি, বাকিগুলো ভয়েস ওভার আসবে।
কিন্তু কি?
সো আজকে আমি চলে আসলাম আইকনিকে আমার তিনজন ফ্রেন্ডকে নিয়ে। আমি ওদের কিছু টাস্ক দিব, আর ওদের মধ্যে যে প্রথমে টাস্ক শেষ করতে পারবে সে পাবে আইকনিকের পক্ষ থেকে তিন লাখ টাকার প্রোডাক্ট। তো আমি তোমাদেরকে বিশ সেকেন্ড সময় দিব, এই সার্কেলটার মধ্যে যে ম্যাক্সিমাম প্রোডাক্ট রাখতে পারবে এবং যে শেষ পর্যন্ত উইন হবে তাকে সবগুলো প্রোডাক্ট দিব। So are you guys ready? যান না সবাই। মাইকে চলো। ভাই আপনি এত বড় জেবিএল দিয়ে কি করবেন?
ভাই রাতে পার্টি করবো ভাই, একটু হেল্প করেন ভাই।
সো মোটামুটি ওরা অনেক প্রোডাক্ট নিয়ে আসছে, আমাদের টাইম অলরেডি এক সেকেন্ড বাকি হয়ে গেছে। সো টাইম হচ্ছে এখন আপ। আরেকজন কই? সো আমি আপনাকে একটা কোয়েশ্চেন করবো, আর একটা কোয়েশ্চেন যদি আনসার দিতে পারেন এই তিন লাখ টাকার প্রোডাক্ট সবগুলো আপনার হবে। আপনি কি রেডি? সো আর ফার্স্টে বলেন আপনি ম্যাথে কেমন?
খুবই বাজে।
তাহলে আপনিই বলবেন। Two plus zero minus one কত হয়?
ইলেভেন।
ইলেভেন। শিওর?
না।
কত?
টুয়েলভ। টোয়েন্টি।
বিশ। শিওর? ঠিক আছে, আমরা নেক্সট আরেকজনকে খুঁজে বের করি। আপনি কি কি প্রোডাক্ট নিছেন?
স্ট্রেট মেশিন নিছি, হেয়ার ড্রায়ার নিছি।
স্ট্রেট মেশিন নিছেন না চুলের জন্য? কেন স্ট্রেট মেশিন কেন? এখানে তার অনেক কিছু আছে।
না, নিজেকে সুন্দর রাখার জন্য তো আগে নিজের হেয়ারটা তো খুব সুন্দর রাখতে হবে।
নিজেকে সুন্দর রাখার জন্য কি বয়ফ্রেন্ডকে দেখানোর জন্য?
বয়ফ্রেন্ড তো আছে অনেকগুলো, তো দেখাতে হবে না।
অনেক অনেকগুলো। আপনি আজকে যে শোরুম থেকে জিনিসগুলো নিছেন ওই শোরুমের নাম জানেন?
হ্যাঁ, আইকনিক।
স্পেলিং করুন তো।
I C O N I K.
যদি এই কোয়েশ্চেনটা আনসার দিতে পারেন তাহলে সবগুলো প্রোডাক্ট আপনার জন্য। পিএস ফাইভটার দাম কত জানেন?
বাহাত্তর অথবা চুয়াত্তর।
একটা বলেন না, দুইটা কেন?
এর মধ্যে বাহাত্তর অথবা।
আচ্ছা আমি আপনাকে অপশন দিচ্ছি, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর। কত?
আটাত্তর অথবা চুয়াত্তর।
হয় নাই।
চুয়াত্তর।
শিওর করে বলেন একটা।
চুয়াত্তরই হবে।
চুয়াত্তর?
হ্যাঁ।
ঠিক আছে, পারছেন আপনি। সো তিনজনের মধ্যে আমরা দুইজন পেয়ে গেছি, সুহি এবং রাকিব।
দুটি হৃদয় রঙিন হলো।
ভাই তো ওরা দুজন থেকে যে কোনো একজনের উইনার হবে। আমি ছোট একটা টাস্ক দিব ওদেরকে, ওইটা পারলে ওরা যে কোনো একজন উইন হয়ে যাবে। কিন্তু এর আগে একটা কাজ বাকি আছে। আনফরচুনেটলি আপনি হেরে গেছেন আপু, বাট আপনার জন্য আরেকটা সুযোগ আছে। আপনি যদি এই আইকনিক থেকে পাঁচ হাজার টাকার উপরে যদি পারচেস করেন কিছু, তাহলে আপনি একটা স্কেচ কার্ড পাবেন এবং এই স্কেচ কার্ড দিয়ে আপনি বাইক, জেবিএল, ওভেন সহ আরো অনেক আকর্ষণীয় পুরস্কার পাবেন। সো দেরি না করে ভিজিট করুন আইকনিকে। যেহেতু দুজন সঠিক আনসার দিতে পেরেছে, গেমের একটু রুলস চেঞ্জ হবে। সেটা হচ্ছে এখন দুজন পাঞ্জা খেলবে এবং যে উইন হবে, অবশ্যই ছেলে মানুষের পাঞ্জা বেশি পারে, যে উইন হবে সে সবগুলো প্রোডাক্ট পাবে। সরি গাইস, রেডি? তো শুরু করেন না।
দুটি হৃদয় রঙিন হলো কৃষ্ণ চূড়া, প্রথম প্রেমের চোখে ফাগুনের আগুন দেখে ভালোবাসা।
এগুলো প্রোডাক্ট পাইছেন, টু বি অনেস্ট একটা আনসার দেন, কি করবেন এগুলো দিয়ে সব?
চিন্তা করছি একটা একটা করে একটা একটা বয়ফ্রেন্ডকে গিফট করে দিব।
काम की नहीं ये दुनिया, ये महफिल।